Good morning, welcome back to my Sundarban daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে চলে আসলাম আবার একটা নতুন দিনে, নতুন সকালে নতুন কিছু শেয়ার করতে। তো এখন সময় সাতটা উনচল্লিশ, তো ঘুম থেকে উঠেছি এই কিছুক্ষণ আগে। আর এ দেখো অঙ্কিতা দিকে ঘুমিয়ে আছে। তো আজকে রবিবার, তার জন্য এত লেট করে উঠলাম। আর কালকে একটু লেট হয়ে গেছিলো ঘুম পড়তে, একটার সময় ঘুম পড়েছি। তো মোবাইল দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছিলো তার কারণে। আর এখন কাজবাজ করব। আর বাড়িতে শাশুড়ি নেই, মানে দেওর আমি আছি, আর বর তো লজে আছে, ও আজকে আসবে। তো এখনও কোনো কাজবাজ করিনি, তো এবার কাজবাজ করবো। আর দেখো আমি কীরকম মোটা হয়ে যাচ্ছি, মুখ টুক সব গলু গলু হয়ে যাচ্ছে। আর অঙ্কিতা তো ঘুমিয়ে আছে। আর এখন আমি ঝটপট করে আমি কাজবাজগুলো করে নেবো। আর অঙ্কিতাকে আবার নাকি এক্ষুনি ফোন করলো একজন, তো ওকে ওর পড়া আছে, তো ওকে পড়তে নিয়ে যাব, নিয়ে এসে কাজবাজ করবো, করে রান্নাবান্না করবো, করে ওকে আনতে যাব। তো বন্ধুরা খাওয়া দাওয়া করছি কি রান্নাবান্না করছি সব কিছু শেয়ার করব। তো গোটা ভিডিওটি না দেখলে অনেকটাই মিস করে ফেলবে। তো তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো ঝটপট করে কাজ করে নিই আর তোমাদের সঙ্গে দেখাই। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পত্রগুলো মাজলাম, এই দেখো আজকে ওয়েদারটা দেখো, আজকে ওয়েদারটা একদম ঠান্ডা, মেঘ মেঘলাযুক্ত আকাশ, তো হয়তো বৃষ্টি হতে পারে, তো জানি না। আর এদিকে আমি মুরগি ছেড়ে দিয়েছি। আহ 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 আহ। তো মুরগিদের খাবার দিয়ে দিলাম, এবার রান্না বান্না করতে হবে। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো একে খেতে দিলাম, এই বাইরে না, তারপরে দিলাম এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো কত বড় হয়ে গেছে। তো চার পাঁচ দিন তো ভিডিও বানানো হয়নি, তার কারণে এদের দেখাতে পারিনি। তো দেখো কত বড় বড় হয়ে গেছে সব। এই যে এই দেখো, আয় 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 আয়। তো কাজ বাজ সব কমপ্লিট করেছি সকালে, মানে আটটার দিকে তো উঠলাম প্রায়। তো বাসন মাজলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, মুরগি হাঁস মুরগি সব খেতে দিলাম, এদিকে পাখাটাও গোবর দিলাম। এবার রান্না বান্না করতে হবে। আর মাছ আছে, তো দাদুদের পুকুর ছেঁচেছিল, সেখান থেকে কই মাছ লাঠা মাছ এসব দিয়েছিল, তো ওই দিয়ে একটা তরকারি করব। তো দেখতে থাকো বন্ধুরা। আর আজকে ওয়েদারটা না একদম মেঘলাযুক্ত, তাই খুব ভালো লাগছে। অন্য অন্য দিন এরকম আটটার সময় দাঁড়ানো যায় না, এতটা রৌদ্র, তো সেই দিক থেকে ভালো লাগছে। একটু বৃষ্টি হলে না শান্তি পেতাম এটাই। তো রান্নাবান্না করছি, তো দেখতে থাকো। আর অঙ্কিতা আজকে পড়তেই গেল না, কত সাধলাম তবুও গেল না। তো গেছে ওর বড় বাবাদের বাড়িতে গেছে, ওখানে ওর কাকার সঙ্গে। আর এখন রান্না করবো, বেশি না বকে রান্না বান্না করে নিই, এখনও খাওয়া হয়নি, খিদে পেয়েছে আমার। আজকে আমি সকালে খাই না, কিন্তু আজকে খুব খিদে পেয়েছে, তার জন্য একটু রান্না বান্না করে একেবারে খেয়ে নেবো। আর তো এবার চলে যাব বেগুন গাছে, বেগুন তুলে নেব। তো এবার চলে এসেছি উচ্ছে বাগানে। তো তো দেখো বন্ধুরা কত উচ্ছে হয়েছে আর সব পেকে যাচ্ছে। তো বন্ধুরা এই দেখো এই উচ্ছে তুলে নিলাম, এতটা উচ্ছে হলো। আর এদিকে বেগুন নিয়ে নিয়েছি, বেগুন গাছ থেকে এই বেগুনগুলো তুলে নিয়ে এসেছি। আর এদিকে আছে কুমড়ো আছে, আর মাছগুলো দেখিয়ে দিই। তো এই দেখো মাছগুলো জলে আছে, তো এর থেকে কয়েকটা নিয়ে নেব, নিয়ে কয়েকটা মাছ নিয়ে নেব, নিয়ে তো কি রান্না বান্না করছি দেখতে হলে গোটা ভিডিওটি দেখতে হবে, তো দেখতে থাকো। আর তো বন্ধুরা এই দেখো এই মাছ মাছগুলো আমি ঢেলে নিলাম হাঁড়ির থেকে। তো এই মাছগুলো দিয়ে রান্না হবে, তো দেখতে থাকো। এতে আছে এই দেখো এটা হলো জেল শিঙি মাছ, শিঙি মাছ এটা কিন্তু দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, না হলে বুঝতে পারবেন। তো এই দেখো এটা হলো শিঙি মাছ আর লাঠা মাছ, একটা কই মাছ আছে। আর এদিকে দেখো অঙ্কিতা। তো বন্ধুরা এখন সময় হলো নটা বাহান্ন, আর এদিকে আমি সব কেটে নিয়েছি। এদিকে আছে মাছ, এদিকে কুমড়োর খোসা ভাজা, এদিকে উচ্ছে আলু বেগুন। তো এখন ঝড় বইছে, তো বাইরে রান্না করছি, জানি না রান্না করতে পারবো কি না, তো দেখতে থাকো রান্না। তো সব কিছু কাটাকুটি কমপ্লিট, আর বসে পড়েছি কাঠ কাঠের চালে রান্না করব। তো ঝটপট রান্না করে চলে আসছি। আর আজকে না সকাল থেকে বলছিলাম না ওয়েদারটা ঠান্ডা, তো বাতাস বইছে, ঝড়, আর মানে আর কিছুক্ষণ আগে ঝড় উঠেছিল, এরকম অবস্থা, তারপরে আবার ঠিক হয়ে গেছে, এখন হালকা রৌদ্র উঠছে। তো পাকাটা ধরে গেছে। তো বন্ধুরা এখনো রান্না চলছে দেখো, আর রান্না করতে করতে আমি ঘেমে চ্যান হয়ে গেছি। আর এদিকে দেখো তো একবারে রান্নাবান্না করে চলে আসছি, আর শুক্তোটা করলে হয়ে যায়, একবারে শুক্তোটা শেষে করছি। তো প্লিজ স্কিপ করো না, দেখতে থাকো গোটা ভিডিওটি। তো বন্ধুরা এখন সময় এগারোটা পনেরো, আর এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। তো চলো তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিই। তো এটা হলো উচ্ছে, বেগুন, আলু, ঢ্যাঁড়স আর লাঠা মাছ দিয়ে শুক্তো। এটা হলো কুমড়োর খোসা আলু ভাজা, সৈনর ডাঁটা, কুমড়ো, আলু, লাঠা মাছ, তারপরে কই মাছ, শিঙি মাছ সব দিয়ে একটা ঘন্ট বলতে পারো, একটু ঝোল ঝোল আছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার তো অঙ্কিতা বাড়িতে নেই, অঙ্কিতার বড় বাবাদের বাড়িতে সেই সকালে গেছিলো, তো এখন আসেনি। আমি এখন ওকে নিয়ে আসতে যাব আর কলে যাব, তারপরে একবার দুপুরে লাঞ্চের সময় চলে আসবো। তো লাঞ্চের সব কিছু তো দেখিয়ে দিলাম, তো খাওয়ার সময় একবার আসবো। ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব, নিয়ে যাব। কোথায় যাব দেখতে হলে গোটা ভিডিওটি দেখতে হবে। তো ঘরটা গুছাবো, গুছিয়ে আমি যাব, কিছু কিনবো, তো কি কিনতে যাচ্ছি সব কিছু শেয়ার করব। তো চোখ রাখো প্লিজ, দেখতে থাকো, স্কিপ করো না, গোটা ভিডিওটি দেখতে থাকো। কলসি নিয়ে বেরিয়ে পড়েছি, তো আর হাতেই দেখো টাকা, তো যাচ্ছি এখন জল আনতে যাব। আর আর অঙ্কিতা দেখো এদিকে কি করেছে। অঙ্কিতা তুই কোথায় গেছিলিস?
পুজো দেখতে।
কি হয়েছিল ওখানে? নাচ গান হয়েছিল?
হ্যাঁ।
শিব ঠাকুর আর দুর্গা নাচ করেছিল?
হ্যাঁ।
তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর জল তো বিকেলবেলা আসবে কিনা জানি না, একটু মেঘলা করলে তো কারেন্ট অফ হয়ে গেলে জল আসে না আমাদের এখানে। তো এখন কারেন্ট আছে, তো ভাবলাম জলটা নিয়ে আসি। আর এখন বাজে বারোটা বাজতে যায়, তো চলো। এই সাইডে দেখো এগুলো হলো ভুট্টা গাছ, তো ভুট্টা হয়েছে, তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো ভুট্টা হয়েছে গাছগুলো। জল পড়ছে কই? বন্ধ হয়ে গেছে, অত ঘুরাস না। তো বন্ধুরা জল তো পেলাম না, খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে। তো যাওয়ার পথে কিছু কিনলাম, তো চলো বাড়ি গিয়ে শেয়ার করব। তো জাস্ট বাড়ি আসলাম, আর ঘরটা দেখো গুছিয়ে নিয়েছি মোটামুটি। তো এবার স্নান করতে চলে যাব।
দেখুন বন্ধুরা, নাইটি দেখুন।
তো স্নান করে চলে এসে কি কিনেছি দেখাচ্ছি, তো দেখতে থাকো। স্নান করলাম, ঠাকুর পুজো দিলাম, আর এবার চলে যাব দুপুরের লাঞ্চ করতে। তো কি রান্না হয়েছে তো সব দেখিয়ে নতুন করে আর দেখালাম না, একবারে চলে আসবো দুপুরের লাঞ্চ করে। তো আর কি কিনলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সময় হলো চারটে সতেরো, আর ওয়েদারটা দেখো।
তো একটু আগে বৃষ্টি হলো, মন বলছে বৃষ্টি প্রচুর হবে। আর এমনি ছিটেফোঁটা হয়ে গেছে, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে গেলাম এইমাত্র। আর এদিকে আমার মেয়েও উঠে গেছে। তো নরম ওয়েদার, তার জন্য টাকা নিয়ে নিয়েছি আর চলে যাব দোকানে, কিছু কিনে নিয়ে আসবো ঝাল ঝাল। তো বন্ধুরা দোকান থেকে এই মাত্র আসলাম, আর কি কিনলাম চলো দেখিয়ে দিই। তো এদিকে একটা নিলাম চিপস, একটা কুরকুরি আর দুটো বিস্কুট, একটা অরেঞ্জ কালার ক্রিম বিস্কুট আর একটা গুড ডে, দুটো বিস্কুট নিলাম। তো এখন বসে বসে খাবার খাবো। আর কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, তো মেঘ করেছে, মেঘ করলেই কারেন্ট চলে যায়। ও বেলায় গেছিলাম জল আনতে, জল তো পেলাম না, কারেন্ট ছিল না, আর এখনও নেই, জল হয়তো কিনতে হবে এরকম ব্যাপার। আর কি কিনলাম সেটাও দেখাইনি, তো দেখিয়ে দিই। তো কলে গেছিলাম, আর গেছিলাম আমাদের পাশে এখানে একটা দোকানে গেছিলাম নাইটি কিনতে। তো এই দেখো এই নাইটিটা নিলাম, এটা কাটা হাতা, তো নাইটির কালারটা কেমন লাগছে। আর একটা নিলাম, এই দেখো একটা কালার, তো পরবো তখনই দেখতে পাবে। তো এখন দেখিয়ে রাখলাম। আর একটা নিয়েছি ওড়না নিলাম লাল কালার। তো টোটাল এই তিনটে জিনিস নিলাম। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা ভিডিওটি এখানে স্টপ করছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো সবাইকে টাটা। অঙ্কিতা টাটা করে দে, বলো আমরা এখন কি করব, আর কি করবো, তারপরে কি করব,
টাটা। খাবার খাবো, তারপরে ভিডিও করবো।
তো তারপরে শর্ট ভিডিও করব কিছু, তো সেগুলো শেয়ার করবো, অবশ্যই দেখতে থাকো। আর সবাইকে টাটা।